আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এই ধরনের বিরল রোগের নাম শুনছেন কিনা? বিরল না, এটা কমন রোগ, কিন্তু সচরাচর সবার হয় না। এই ভদ্রলোকের ব্লাড সার্কুলেশন যেটা, যে ব্লাড উৎপাদন যেটা, সেটা বন্ধ হয়ে গেছে। তার মানে ওনাকে শরীরে ব্লাড না দিলে, যতটুকু ব্লাড আছে এগুলা তো উনি চলাফেরা করে, তারপরে শরীরের তো অর্গানিজম আছে সেগুলা ড্যামেজ করে ফেলে। তার মানে কিছুদিন পর পর তাকে ব্লাড দিতে হয়, এই তো? হ্যাঁ।
জি, 5 দিন 6 দিন পর পর B negative blood লাগে।
বি নেগেটিভ ব্লাড লাগে। আপনি গেছিলেন ঢাকায় আমার সাথে দেখা করতে?
জি, আমি একবার গেছিলাম, পরে এনে ছিনতাইকারীরা আমারে ধরিয়া খুব মারধর করে রিপোর্ট সব নিয়ে জ্বালাইলিছে।
চিন্তা করেন দেখি, আমি থাকি হইতেছে ইয়াতে, চট্টগ্রাম, আর আপনি গেছেন ইয়াতে, কি বলে, সাভারে, তাহলে তো হবে না।
আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনেও গেছিলাম, পরে ওনারা বলছেন যে এরকম কোনো প্রকল্প ওনারা হাতে নেন না।
আচ্ছা, আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা আছেন তাদেরকেও আমি দৃষ্টি আকর্ষণ করব, তারা একটু চিকিৎসা সেবাটা দিতে পারে। আপনারা কি মনে করেন? আবার আমার কথা মন খারাপ করিয়েন না, হ্যাঁ? আমি শ্রদ্ধা করি আপনাদেরকে, সম্মান করি। এর আগের একটা কথাতে ওনারা মন খারাপ করছিল, কি একটা কথাতে জানি, আমিও ভুলে গেছি। আপনারা যে কাজ করতেছেন এটা মানে সত্যি অতি প্রশংসনীয়। পাশাপাশি মাঝে মাঝে একটু চিকিৎসা সেবাটা দিলে হয় কি, অনেক মানুষ আছে ভাই, 3 মাসের বাচ্চার ক্যান্সার হইছে, 3000 টাকার জন্য থেরাপি দিতে পারতেছে না, রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এদেরকে একটা অংশ আপনারা দিবেন বলে আমি আশা রাখি আর কি। বেয়াদবি মাফ করবেন। টাকা আছে নাকি কিছু?
আছে। আমি এই মানুষটা, আমার গতবার যখন আমি ছুটিতে আছিলাম, উনি আমার কাছে গেছে।
হ্যাঁ।
তো উনার যে বাজেট, হাই বাজেট, এটা শুনিয়া কিন্তু আমি যে কোনো একটা অনুদান যদি মানে তুলি কারো কাছ থেকে, এটা আমি ক্লোজ করার চিন্তা ধারণা করি, কিন্তু উনার 40 লক্ষ টাকার দরকার, যেটা আমি অনুদান তোলা শুরু করব কিন্তু শেষ করতে পারবো না। তো উনারে এখানে আনার কারণ হইছে যে জুয়েল ভাইর আইডি সমগ্র বাংলাদেশে যায়, অনেক মানুষের সাহায্য সহযোগিতা চাইন, অর্থাৎ এই মানুষটারে করতা পারবা। যদি 40 লক্ষ নাও আসে, উনার সপ্তাহে সপ্তাহে রক্তটা চেঞ্জ করা লাগে, উনার ছোট ছোট ছেলে মেয়ে আছে, এইটাই।
যতটুকু সাপোর্ট হয় আর কি, হ্যাঁ?
আর আমি আসলে ইনো ব্যাংক বা বুথ এইরকম কোনো সুবিধা নাই। আমার মানিব্যাগে যা আছে, আমার 1000 টাকা, আমার 1000 আমার পথ খরচ রেখে যা আছে আমি উনারে দিয়া দিব। ঠিক আছে। দেখেন।
আসলে এটা আমরা না দেখি ভাই, এটা আমরা না দেখি। হ্যাঁ?
না, দেখুক।
দেখবে? ওকে, ফাইন।
মানে
তাহলে দেখেন ভাই। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা এই ধরনের মানবিক কাজ আগে আসবেন, পাশাপাশি আপনার বিকাশ নাম্বারটা বলেন, আমিও কিছু দিব।
আমার বিকাশ নাম্বার 01604005187।
আবার?
01604005187। নগদ, রকেট, বিকাশ।
প্রিয় বন্ধুরা, উনি একবারে ভেরিফাই করা, বিশেষ করে সিলেটবাসী যারা প্রবাসে থাকেন অথবা অন্যান্য জায়গায় যারা বিভিন্ন দেশে থাকেন বা দেশে বিজনেস করতেছেন বা অর্থনৈতিকভাবে একটু সচ্ছল, অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন। কত আছে?
12,600।
12,600। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা আসলেই ভাইকে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না। হ্যাঁ, আমার
না, আমি মানে আমি এটাই বুঝাইতে চাইছি, আমার যদি সামর্থ্য থাকতো, তাহলে আমি আমার যতটুকু করার এই মানুষটার লাগি করতাম, কারণ এই রোগটা এর বেলায় না হইয়া আল্লায় আমার বেলা দিতা পারতাম।
হ্যাঁ, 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 একদম, একদম, একদম।
ঠিক আছে, তো আমি যে এর না হইয়া যে মানে আমি যে সুস্থ আছি, এটাও আমার রবর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
একদম, একদম। এটা সবচেয়ে বড় বোঝার বিষয় আর কি। হ্যাঁ।
পাশাপাশি আমার মা ব্রেন স্ট্রোকের রোগী, বিছানায় পড়ে গেছে আজ 3 বছর ধরে, দুইবার ব্রেন স্ট্রোক করে, মাথায় মগজে পানি নাই।
আচ্ছা, আচ্ছা।
আমার মা ব্রেন স্ট্রোকের রোগী, আমার বোনের বুকে টিউমার, ক্যান্সারের সম্ভাবনা।
ও, তাহলে অনেক।
আচ্ছা, আমার মাসুম ভাই ওই মাদার টেলিকমের, উনি 5,000 টাকা দিবেন।
কালকে আমি 5,000 টাকা ওনাকে আমি পে করে দেব।
যাক, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একবার আল্লাহর ওমর রাদিয়াল্লাহুর যুগে, ওমর রাদিয়াল্লাহুর যুগে এক মুসলমান বিপদে পড়ছিল, তখন সমস্ত মুসলমান পাশে দাঁড়াইছিল যে এক মুসলমান বিপদে পড়লে একটা মুসলমানের অঙ্গ হচ্ছে সমস্ত মুসলমান।
একদম, একদম।
তা আমাদের এই ভাইয়েরা যে এই শুধু চট্টগ্রাম থেকে এসে এই যে টাকা হাতে সাহায্য করতেছে, জাফর ভাই প্রবাসী মানুষ সাহায্য করতেছে, আমাদের মাসুম ভাই সাহায্য করতেছেন, আমরা কেমনে না করি? আমার বিপ্লব ভাই একটা অংশ বিকাশে না কিলা দেওয়া যায়, বিকাশে উনারে দিবেন। আমরাও ঘোষণা করলাম এই উদ্দেশ্যে যাতে সমস্ত মানুষ এই ভিডিও যারা দেখবেন ইনশাআল্লাহ যার যার অবস্থান থেকে বিকাশে উনারে সাহায্য করার অনুরোধ রইল।
আমরাও বিকাশেও একটু অনুদান করবো।
ইনশাল্লাহ, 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 আপনারা বিকাশে দিয়ে দিবেন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আসলে আমার তো প্রিপারেশন ছিল না ওরকম। এখানে 10,000 টাকা আছে। হ্যাঁ, এটা আমার রুমি আপুর টাকা, উনি দেশের বাইরে থাকে, তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে? আর প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই পারেন ওনাকে, ওনার নাম্বার বলছে, আবার বলেন নাম্বারটা।
01604005187।
ওনাকে হেল্প করবেন। সালামু আলাইকুম।